চলে আসতেছে সামনের মাসটা রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাস আমার নবীর আগমনের মাস। কি বলেন, ঠিক না বেঠিক? আমার নবীজি দুনিয়াতে কিভাবে আগমন করছে আর আমি আপনি কিভাবে আগমন করছি, এটার মধ্যে পার্থক্য আছে না নাই? আমি আপনি মায়ের রেহামের মধ্যে বাবার এবং মায়ের দুইজনের সংমিশ্রণে এক ফোঁটা নাপাক পানির থেকে পৃথিবীর বুকে আল্লাহ পাক আমারে আপনারে পাঠাইছে। আমার নবীরে কিন্তু এই কায়দায় মা আমেনার রেহামের মধ্যে আল্লাহ পৌঁছায় না। মা আমেনা বললেন, আমার সন্তান দু জাহানের বাদশাহ, আল্লাহর হাবিব আমার গর্ভের মধ্যে কি কায়দা আল্লাহ পৌঁছাইছে। রাতের বেলায় স্বামী স্ত্রী হজরতে আমার ভাইরা নবীজির পিতা খাজা আব্দুল্লাহ মা আমেনার সঙ্গে যখন বিবাহ হয়, বিবাহ যেদিন হয়ে গেছে, ওই দিনের রাত্রিটা হলো বাসর রাত্রি, ফুলশয্যার রাত্রি। ওই দিনের রাত্রিটা হলো প্রেম ভালোবাসা নিবেদন করার রাত্রি। ওই রাত্রিতে আম্মাজান হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার হজরতে খাজা আব্দুল্লাহর পেশানি মোবারকের দিকে তাকায়। হজরতে আব্দুল্লাহর পেশানি মোবারকের মধ্যে আল্লাহর নূরে মুহাম্মাদি বিরাজ করে, তারকা বিরাজ করে। মা আমেনা বুঝার আর বাকি নাই যে আমার স্বামী আব্দুল্লাহর পেশানির মধ্যে যে জিনিসটা বিরাজ করে, এটা সাধারণ কোনো জিনিস হতে পারে না। এটার মধ্যে এমন কিছু আমার আল্লাহ রেখে রাখছে। আমার বিবাহর আগে আমি পাইছি, খবর পাইছি যে খাজা আব্দুল্লাহরে মক্কার মহিলারা দেখার লাগা পাগল হয়ে থাকতো। একটু জোরে জোরে বলেন না মারহাবা। একজন রাসূল আসিলেন গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিলেন গো। আরো জোরে, একজন প্রেমিক আসিল গো, একজন রাসূল আসিল গো। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন রাসূল আসিলেন গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিলেন গো। বলেন, একজন রাসূল আসিলেন গো। একটু জোরে বলেন না মারহাবা।
আমার ভাইয়েরাও, যে আলোচনা নিয়েছি, সারা রাত যদি করা হয়, এই আলোচনা করে শেষ করা যাবে না। কথা জোরে কন, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার নবীর মিলাদুন নবীর আলোচনার মধ্যে আল্লাহ পাক বরকত রাখছে। যারা মিলাদুন নবীর অস্বীকার করে, এরা হইল আবু জাহেলের উত্তরসূরি। কারণ আবু জাহেল, আমার ভাইরা, আমার নবীর আগমনের কারণে বেজার হয়েছিল। আমরা যারা ইমানদার নবীর, আমার বাবারা বন্ধুরা, উম্মতি মুহাম্মাদি, যদি নবীরে ভালোবাসি, তাইলে নবীর আগমনরে আমি আপনি ভালোবাসতে চাই কি চাই না? এটার মধ্যে বরকত আছে না নাই? বলতেছিলাম, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি বললেন, আমার স্বামীর পেশানির দিকে আমি তাকাইয়া দেখি একটা তারকা বিরাজ করতেছে। হঠাৎ করে স্বামী আব্দুল্লাহরে বললেন, প্রাণের স্বামী গো, আপনি যদি আপনার পেশানি আমার দিকে একটু বাড়াইয়া দিতেন, সুবহানাল্লাহ কন, আপনার কপালটা যদি আমার দিকে একটু বাড়াইয়া দিতেন, তাহলে কিন্তু আপনার কপালের মধ্যে আমি একটু চুম্বন করতে চাই। মা আমেনা খাজা আব্দুল্লাহর পেশানির দিকে ওনার দুইটা ঠোঁট আর জিহ্বা যখন লাগায়, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা রে, আমার বন্ধু হাবিবুল্লাহর নূরে মুহাম্মাদি আমি পৃথিবী সৃষ্টি করারও হাজার হাজার বছর আগে আমি বানাইয়া রাখছি, আর প্রসেসিং কইরা আমেনার গর্ভের মধ্যে আজকে আমেনার এই বাসর রাত্রিতে আমার বন্ধুর নূরে মোহাম্মদী আমেনার দুই ঠোঁটের মাঝখান দিয়া ট্রান্সফার কইরা মা আমেনার রেহেমের মধ্যে আল্লাহ পৌঁছায়া দিলেন। মা আমেনা বলে, আমি ওই দিন থেকে গর্ভবতী, ওই দিন থেকে মা আমেনা বলে, আমি হামেলা। দুনিয়ার মায়ের জাতি, গর্ভে সন্তান আসলে মা মহিলাদের পরিবর্তন দেখা যায়, খাবারের মধ্যে বিভিন্ন গন্ধ পাওয়া যায়, খাইতে গেলে রুচি হয় না, এইভাবে বারবার বমির বেগ হয়। মা আমেনা বলে, আমার গর্ভে আল্লাহর হাবিব, আমার সন্তান মোহাম্মদ আমিন, কিন্তু দুনিয়ার নারীদের মতো এমন কোনো পরিবর্তন আমি বুঝলাম না। একটু জোরে জোরে বলা যাবে নি মারহাবা? মা আমেনার গর্ভে আমার নবীজি আসছে। যেই রাত্রিতে নবীজি আমেনার গর্ভে, ওই দিন মা আমেনা বলেন, আমার ঘরের দরজায় একজনের কণ্ঠের আওয়াজ, ধারাস কণ্ঠের আওয়াজ, খুব শ্রুতিমধুর কণ্ঠে ঘরের দরজা সালাম দিলেন। আমি প্রশ্ন করলাম, আপনি কে? সুবহানাল্লাহ কন।
বলল, "গো আমেনা, আমি হইলাম তামাম পৃথিবীর সমস্ত আদম সন্তানের পিতা, আমার নাম হইল আদমে সফিউল্লাহ।" একটু জোরে কন। আমার নবীজি মা আমেনার গর্ভে, তখন বাবা আদম সফিউল্লাহ জান্নাত থেকে দরজায় গিয়া মা আমেনারে কয়, "আমেনা গো, তুমি খুব সাবধানতা অবলম্বন করবা, কারণ দুনিয়ার কেহ না, আল্লাহর হাবিব তোমার গর্ভে, চলাফেরা দুনিয়ার 10টা নারীর মতন তুমি করতে পারো না। তোমার গর্ভে আল্লাহর বন্ধু, চলাফেরা সাবধানতা অবলম্বন করবা।" একটু জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ? মা আমেনা বললেন, ওই দিন বাবা আদমে সফিউল্লাহ ঘরের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীরে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার মৌতের নিদান আসিবেন নবীজি আমার শিহরে, আপনাকে দেখিলে মরণের কষ্ট থাকবে না। ইয়া রাসূলাল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল। আর একটু জোরে কন না মারহাবা। নবীজি মা আমেনার গর্ভে, বাবা আদম সফিউল্লাহ দরজা দাঁড়ায়া নবীরে সালাম দেয়। কেমন নবীর উম্মত হইছেন, একটু জোরে কন সুবহানাল্লাহ। হঠাৎ করে দ্বিতীয় রাত্রে আরেকজন মহিলার কণ্ঠের আওয়াজ মা আমেনা শুনতে পায়। এত সুন্দর সুন্দর কণ্ঠ। মা আমেনা বললেন, "আপনি কে?" বলল, "গো আমেনা, আমি হইলাম গোটা আদম সন্তানের মা, আমার নাম হইল হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম।" কন না সুবহানাল্লাহ। আর একটু জোরে কন। মা হাওয়া ঘরের দরজায় গিয়া আমার নবীরে সালাম দেয়। কেমন? নবী বলল, "আমেনা, তুমি 10টা নারীর মতন নও, তুমি একটু ব্যতিক্রমধর্মিনী, তোমার গর্ভে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলাফেরা সাবধানতা অবলম্বন করবা। একটু জোরে কন না সুবহানাল্লাহ। মা হাওয়া এইভাবে দ্বিতীয় রাত্রে সালাম দেয়। আমার নবীজির মা আমেনা বললেন, প্রত্যেক রাত্রে হাজার হাজার এইভাবে অসংখ্য অগণিত নবী রাসূলরা রাতের বেলা ঘরের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেয়। নবীজির মা আমেনা বলে, আমার গর্ভের সন্তান, কোনো পরিবর্তন বোঝা যায় না।
রাস্তা দিয়া যখন আমার নবীর মা আমেনা হাঁটতো, পাক পাখালি নবীর মা আমেনার মাথার উপরে দিয়া গেলে এইভাবে আমার নবীর প্রেমের দুরুদের এইভাবে গান গাইতো। রাস্তা দিয়ে যখন মা আমেনা হাইটা যাইতো, যদি কদমের নিচে, পায়ের নিচে কোনো ধরনের এইভাবে বিষধর কাঁটা পায়ের নিচে পড়তো, মোমের মতন গইলা গইলা ফুলে ফলে আমার আল্লাহ ভরপুর কইরা দিত। মা আমেনা বলে, আমি যখন কূপের নিকট মশক নিয়া দাঁড়াইতাম, এইভাবে কূপের পানি দুধের মার যেমনে বগলাইয়া উপরে আসে, এইভাবে নিচের পানি উপরে চলে আসতো। আমি যখন টান দিয়া কাকের মধ্যে ভারী কলা নিতাম, আমার কাছে মনে হয় না এক ফোঁটা পানি কলার ভিতরে আছে। হঠাৎ করে একদিন নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালেব বাজারে গেছে, মক্কার বাজারে। মানুষ বিচার দাখিল করলেন, গিয়া বলল, ও মক্কার আধিপতি খাজা আব্দুল মুত্তালেব, একটা বিচার নিয়ে আসছি। কয়, কার নামে বিচার? ও আপনার পুত্রবধূর নামে বিচার আছে। আপনার তো সন্তান খাজা আব্দুল্লাহ দুনিয়ায় নাই, আপনার সন্তান নাই, বিধবা আপনার পুত্রবধূ হইয়া কেন এমন দামি দামি পারফিউম ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে, সুগন্ধি কেন আপনার এমন পুত্রবধূ ব্যবহার করে? আপনার তো সন্তান দুনিয়ায় নাই, সে একজন বিধবা নারী, তার শরীর থেকে যে ঘ্রাণ পাওয়া যায়, আমরা মাঝে মধ্যে ভাবতেছি খাজা আব্দুল মোত্তালেব বেঁচে থাকতে এমন কাজটা কেমনে করে। হঠাৎ করে খাজা আব্দুল মুত্তালিব উনি দৌড়াইয়া বাড়িতে আসছে, বিবিরে ডাক দেবে, বিবি গো, দয়া করে তোমার বৌমারে ডাক দাও। আমার নবীর মা আমেনারে ডাক দিলেন। ডাক দিয়া কয়, এগো আমেনা, আমার তো সন্তান খাজা আব্দুল্লাহ নাই, তুমি স্বামী হারা বিধবা আমার পুত্রবধূ, তবে তোমার গর্ভে হায় হায় আমার নাতি আছে। তুমি নাকি রাস্তা দিয়া কখনো বের হইলে সুগন্ধি ব্যবহার করো, পারফিউম ব্যবহার করো, সেন্টের কারণে মানুষ থুতু মারে, তোমার নিয়া খারাপ ধারণা করে, এগুলা তো তোমার দ্বারা শোভা পায় না। মা আমেনা ডাক দিয়া কয়, না না, ওয়াল্লাহে কাবা, কাবার কসম খেয়ে বলি, আমি জীবনে কোনোদিন সেন্ট আতর ব্যবহার করি না, তাহলে কেন তোমার থেকে এমন সুগন্ধি পাওয়া যায়? আমেনা বলে, আমি বুঝতে পারি নাই। হঠাৎ করে নবীজির দাদি অর্থাৎ মা আমেনার শাশুড়ি ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আমার পুত্রবধূ যখন গোসলখানায় গোসল করতে যায়, পরবর্তীতে আমি যখন গোসলখানায় গোসল করি, মনে হয় হয়, দামি সেন্ট মনে হয় গোসলখানায় উনি ব্যবহার করে, এমন সুগন্ধি। আমিও মনে মনে ভাবতেছি, আমার পুত্রবধূ এই ধরনের সুগন্ধি কই পায়? কারণ এরে তো আমরা এমন কোনো কিছু দামি কিছু দেই না। মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া বলে, শাশুড়ি মা গো, আমি কিন্তু কোনোদিন সেন্ট ব্যবহার করি না, আতর ব্যবহার করি নাই, পারফিউম ব্যবহার করি নাই। এমনকি আমার মুখের থেকে যদি একটু লালা জমিনের মধ্যে কোথাও ফেলি, আমার মুখের থুতুর মধ্যে এমন সুগন্ধি, এই মুখের সুগন্ধি মুখের থাইকা যে আমি লালা অর্থাৎ থুতু নিক্ষেপ করে, এই থুতুর মধ্যে 40 দিন পর্যন্ত সেন্টের ঘ্রাণ আসতো। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। হঠাৎ করে মা আমেনা বলে, যেদিন থেকে আমার গর্ভে আল্লাহ পাক সন্তান দান করেছে, আপনার নাতি দিয়েছে, ওই দিন থেকে আমার মাঝে এমন পরিবর্তন আসছে। আমার নবীজির পিতা খাজা আব্দুল্লাহ দুনিয়াতে নাই। মা আমেনা বলে, হায় রে আমার বাবারা, বন্ধুরা, নবীজি যখন আগমন করবে, তখন এমন একটা অবস্থার সময় হয়েছিল, নাও রাত্রি নাও দিন, সুবে সাদিকের সময় রাত কেঁদে কেঁদে কয়, আল্লাহ, আপনার হাবিবরে, আপনার বন্ধুরে আমার ভাগ্যে পাঠায়া দেন। দিন কান্দে, আল্লাহ, আপনার বন্ধু যদি আমার দিনের ভাগে অবস্থান করে, আমি দিনের দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ দিনেরে কয়, দিন তুমিও চাও তোমার ভাগে, রাত বলে তার ভাগে, দরকার নাই নাও রাত্র নাও দিন। সুবে সাদিকের সময় আমার আল্লাহ তার হাবিবরে পাঠাইবে, কিন্তু ঘরটা এমন ঘোর অন্ধকারাচ্ছন্ন, ঘরের মধ্যে কফি বাতি জ্বালাইবার মতন তৈল নাই। আম্মা জান মা আমেনা বলে, আমি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলাম। আল্লাহু আকবার কন। আমার স্বামী নাই, ঘরের মধ্যে কোনো চুলায় কফি বাতি জ্বালাইবার তৈল নাই। দুনিয়ার মায়ের জাতির গর্ভে সন্তান ডেলিভারির সময় প্রসব ব্যথা উঠে, এমন কষ্ট, এমন দুঃখ, যারা গর্ভধারিণী মা, এগোরে ছাড়া কাউকে বোঝানো যাবে না, ঠিক না বেঠিক? এ বাবা, মা আমেনা বলে, আমার সন্তান আজকে 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে আগমন করবে। হঠাৎ কইরা আমি দেখতে পাই আমার নাবির একটু ডান সাইড দিয়া এইভাবে একটা নূরের ফোকাস মারছে। কোথায়? শাম দেশ। এখান থেকে 1000 মাইল দূরে হলো শাম দেশ। ওই শাম দেশের রাজা বাদশাদের এই প্রাসাদগুলো আমার ঘরের থাইকা এই নূরের আলোতে শাম দেশের রাজা বাদশাদের এমন প্রাসাদগুলো আমি দেখতে পাই। জোরে জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, মা আমেনা বলে, আমি দেখলাম আমার পেট মোবারক, আল্লাহর নবীর মা আমেনা বলে, আমি দেখলাম একটা নূরের ঝলক এইভাবে ফোকাস করলো। এই নূরটা হলো আমার বাবারা, বন্ধুরা, আমার আপনার নবীর নূর। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য একদল মানুষ ঈদে মিলাদুন নবী পালন করতে চায় না, কারণ ঈদে মিলাদুন নবী পালন করতে গেলে নবী যে নূরের তৈয়ারি, এটা মানতে হয়, যার কারণে তারা মিলাদুন নবীর আলোচনা করতে চায় না। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? যা হোক আমার ভাইরা, এই প্রসঙ্গে আবার আমার নবী রওজা আতহারে উম্মতি উম্মতি বলে কাঁদি। আমরা ওই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? ইনশাল্লাহ আপনাদের ইমাম সাহেব আমার বন্ধুবর, আবারও ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। যেহেতু আকাশের অবস্থা বিগত অন্যান্য বছরের তুলনায় এই বছর যেই বৃষ্টিপাত হচ্ছে, এটা অতীতের রেকর্ড ভঙ্গ। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই বৃষ্টির কারণে, হ্যাঁ, টাইমটা বিশেষ করে ফাঁচাইছে। কিন্তু এরপরও আজকে জুম্মার দিনে জুম্মার নামাজের আগের থেকে বৃষ্টি। কি কোন কথা ঠিক না বেঠিক? আল্লাহ।